দুই হাজার পঁচিশ ব্যাচের SSC এবং সমমান পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে গণিতের যে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস শিট উত্তরপত্র শেয়ার করা হচ্ছে, তার আজকে পঞ্চম অধ্যায় অর্থাৎ পঞ্চম পার্ট। তো যে এমসিকিউগুলো তোমরা পাইতেছো এগুলো প্র্যাকটিস করলে আশা করি তোমরা খুব ভালো রেজাল্ট করতে পারবে। আর যাদের এই এমসিকিউগুলো ওয়ার্ড ফাইল প্রয়োজন, অর্থাৎ এমএস ওয়ার্ড ওয়ার্ড ডকুমেন্ট যাদের প্রয়োজন, সম্পূর্ণ গণিতের সিকিউ উত্তর শিট এবং এমসিকিউ উত্তর শিট যাদের প্রয়োজন, তারা অবশ্যই ফেসবুক পেজে নক করবে। ফেসবুক পেজে আছে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তারা ফেসবুক পেজের মধ্যে মেসেজ করলেই তোমরা এটার সম্পূর্ণভাবে যে এমসিকিউ ওয়ার্ড এবং ওয়ার্ড ফাইল যেটি আছে এমসিকিউ, আমি তোমাদেরকে যদি একটু দেখিয়ে দেই তোমরা একটু দেখতে পারবে। হচ্ছে ষোলোটা অধ্যায়, এক থেকে ষোলো সতেরো নম্বর অধ্যায় পর্যন্ত এগুলো হচ্ছে সিকিউ অ্যান্সার শিট, অর্থাৎ তোমাদের প্রশ্নর সিকিউ অ্যান্সার শিট তোমরা এইভাবে পেয়ে যাবে। এগুলো ওয়ার্ড ফাইল, সবগুলো হচ্ছে ওয়ার্ড ফাইল এগুলো। আর আরেকটা দেখাই দিচ্ছি আমি, এগুলো সবগুলো সবগুলোই তোমাদের অধ্যায় ভিত্তিক, অনুশীলনী ভিত্তিক প্রত্যেকটা উত্তর এখানে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় আসার উপযোগী প্রত্যেকটা সিকিউ এর অ্যান্সার পেয়ে যাবে। আর যদি তোমাদেরকে আমি এমসিকিউগুলো দেখাই, এই যে এমসিকিউ এক থেকে সতেরো অধ্যায়, এই যে এমসিকিউ এক থেকে সতেরো অধ্যায়, এগুলো তোমরা সব যদি এমএস ওয়ার্ড ফাইল কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই তো হাদিয়ে কিছু লাগবেই। আর সেজন্য তোমরা সেতে রাজি থাকলে তোমরা অবশ্যই ফেসবুক পেজে মেসেজ করবে যে প্র্যাকটিস শিট ওয়ার্ড ফাইল লাগবে। যদি তোমরা পিডিএফ চাও পিডিএফও পাবে এবং ওয়ার্ড ফাইল প্রয়োজন হলে ওয়ার্ড ফাইলও নিতে পারবে, ওয়ার্ড ফাইলগুলোও নিতে পারবে, সিকিউ এবং এমসিকিউ সব আর এই পাবে না। এই প্রত্যেকটা আমি শেয়ার করতেছি, পাসওয়ার্ড থাকবে, সেজন্য ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ তোমাদেরকে দেখতে হবে, তাহলেই তোমরা একদম ফ্রিতে এটির ওয়ার্ড ফাইল পেয়ে যাবে। প্রত্যেকটা পিডিএফ এর মধ্যে পাসওয়ার্ড দিয়ে লক করা আছে, সেই পাসওয়ার্ডটি অবশ্যই তোমাদেরকে সংগ্রহ করতে হবে। প্রত্যেকটা পিডিএফ এর জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড, সেহেতু প্রত্যেকটা পিডিএফ ডাউনলোড করার আগে তোমাদেরকে পাসওয়ার্ডটি সংগ্রহ করবে, নতুবা পিডিএফটি ডাউনলোড করলেও সেটি কিন্তু তোমরা ওপেন করতে পারবে না। সেজন্য বলছি অবশ্যই যাদের প্রয়োজন হবে তারা ডাউনলোড করার সাথে সাথে পাসওয়ার্ডটিও সংগ্রহ করবে, তাহলে যে কোনো মুহূর্তে পাসওয়ার্ডের মাধ্যমে তোমরা পিডিএফটি আনলক করতে পারবে। এবং পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে এটি ওপেন হয়ে যাবে, মোবাইলে রেখে যে কোনো স্থানে চলতে ফ্রিতে তোমরা রাস্তাঘাটে যেখানেই যাও, আত্মীয়র বাড়িতে মোবাইলে রাখলে তোমাদেরকে এটি প্র্যাকটিস করা অনেক সহজ হবে। যেহেতু মাদ্রাসা এবং স্কুলের বইগুলো এক, এখানে যেহেতু সবগুলো এমসিকিউ বেছে বেছে নিয়ে আসা হয়েছে, আশা করি তোমাদের বইয়ের এমন কোনো এমসিকিউ বাদ পড়েনি। সেজন্য তোমরা এটা সবাই স্কুল মাদ্রাসা, সারা বাংলাদেশের সকল স্কুলের সকল মাদ্রাসার সব শিক্ষার্থীরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতে চাচ্ছ তারা এটি প্র্যাকটিস করতে পারবে। তোমাদের এটি খুবই উপকারে আসবে। সেহেতু তোমাদের এটি ডাউনলোড করার জন্য ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করলেই তোমরা এটি ডাউনলোড করতে পারবে। তবে পাসওয়ার্ড প্রয়োজন হবে, পাসওয়ার্ডটি তোমরা সংগ্রহ করবে। পাসওয়ার্ডটি এই ভিডিওতেই দেওয়া আছে। তো সেই পাসওয়ার্ডটি হচ্ছে এটি। এই পাসওয়ার্ডটির মাধ্যমে তোমরা এই পাঁচ নাম্বার পর্বের যে পিডিএফটি আছে, অধ্যায় পাঁচ অর্থাৎ পার্ট পর্ব পাঁচ যে পিডিএফটি, এটি এটি দিয়ে ওপেন করতে পারবে। এটি তোমরা একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তবে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি দেখার পরে ডাউনলোড করতে গেলে অবশ্যই ফেসবুক গ্রুপটি ফলো করে দিবে। যে ফেসবুক পেজের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, ফেসবুক পেজটি ফলো করে দেবে। তোমরা সকল পরীক্ষার আপডেটগুলো ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজে পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই তাদের সকলের প্রতি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে। তোমাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবে। আর বললাম, যাদের সম্পূর্ণ বইটি অর্থাৎ সকল এমসিকিউ এক থেকে সতেরোটি অধ্যায়ের সকল এমসিকিউ এবং সিকিউ অর্থাৎ সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন, যাদের ওয়ার্ড ফাইল বা পিডিএফ ফাইল প্রয়োজন, তারা মেসেঞ্জারে নক দেবে, ফেসবুক পেজের মেসেঞ্জারে নক দেবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।